ফোনটা রাখ তোরা।
একটু রাখছি। হ্যাঁ,
আমরা দুইজনই এমন যে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলি না।
বাবু।
এই যে এই যে এই যে।
এক্ষুনি ফোনের ব্যাটারি ডেড হয়ে যাবে, দেখিস রেখে দেবে।
হ্যাঁ দাঁড়াও একটু, ধরো বাবু, পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে নি। হ্যাঁ বলো।
আরে পাওয়ার ব্যাংকেরও তো কোনো সময় চার্জ যায় না।
আরে পাওয়ার ব্যাংকের গোষ্ঠী ঠাবাই ইনভার্টারের সাথে ফোন জুড়ে নিয়েছে, তুমি বলতে থাকো।
আরে ইনভার্টারের ব্যাটারি বা কতক্ষণ, 1 ঘন্টা 2 ঘন্টা, তারপরে এও বন্ধ হয়ে যাবে। হ্যালো, আমি কখন চাইলাম ট্রান্সমিটার আমার বাড়িতে?
বলছি কি যে ধরো বাবু একটু, হ্যাঁ বলছি কি যে আমার বাড়ির ঘরের ভেতরে ট্রান্সমিটার লাগাবেন। হ্যাঁ
2,000 years later.
আরে বাবু তুমি একবার দেখা তো করো, আমি এখনো খাড়া করে রেখেছি তোমার জন্য আমারটা।
রে মাগি খোর, এখন তো ফোন কাট।
আরে দাঁড়া বালের ছেলে, বিয়ের কথা চলছে কেবল বাবু।
One eternity later.
মরে গেল মাগি ভাই। আমার ফোনে চার্জ শেষ, আমি চার্জে দিয়ে আসি। কার্ডটা চার্জে বসানো।
এই চার্জারের তার নিকে গাড় মারাই 2% আছে। বলছি বাবু আজকে আমার কবরে কেউ নেই, তুমি আসবা নাকি? করি।
আরে ইয়ে তো শালা মাগি বাজি রেকর্ড ব্রেক করে দিল। আরে হার্ট অ্যাটাক।
হ্যালো বাবু, ভেতরে কি পড়েছো, গোলাপি না সাদা? ও গোলাপি, আমার খুব ভালো লাগে।
এই গুদমানির পাশে আমার কবর কে খুললো? মরবাই না, মাথা চলে যাবো।
পড়ে গিয়ে গাড় পুটকে সব ছুলে গেল। ফোন কই আমার, ফোন করি বন্ধুদের।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
আরে হ্যাঁ হ্যাঁ, কদিন পরে বাড়িতে বলে দেবো।
कृपया
আরে ফোন তোল, আবার করি।
তারপর দাঁড়াও তো। হ্যাঁ,
जिस व्यक्ति
কেটে দিল বড়া।
আরে না না, কোম্পানি বুদা সারাদিন কল করে যায়।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है।
আবার করে ওরা।
কিরম মাগিবাজ ফোন কেটে দিচ্ছে।
একাই উঠে পড়বো।
এই সমস্ত মাগিবাজের সাথে মেশাই যাবে না।
কি মাতাল চোদা, ঠাপিয়ে দিয়ে চলে গেল। Hello baby.
আবে তো শুধু স্টোরিতে লাইকই তো দিয়েছে,
বৌদি হয় তোর বৌদি, বৌদি বলবি আজ থেকে।
কিন্তু ও তো রেন্ডি।
তোকে চুদে ফেললো উল্টো পাল্টা কথা বললে। হ্যাঁ হ্যাঁ, শেরওয়ানি বানাচ্ছি। দাদা বলছি শেরওয়ানিটা না একটু লুজ রাখবে, গরমে যদি ঘেমে যায় না কন্ডোমের মতো লাগবে, মনে মনে চিপকে আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
শেরওয়ানি আদেও বোকাচোদা না।
হ্যাঁ, সেটা আমি দেখছি, আমার উপর ছেড়ে দাও। বলছি ভাই হানিমুনে কোথায় যাওয়া যায়?
হানিমুন কার সাথে?
আর আমি আর তোর বৌদি
দার্জিলিং যা।
দার্জিলিং এর মাইলে যদি গোয়া যাবো। হ্যাঁ ডার্লিং, গোয়া ফিক্স, গোয়া। হ্যাঁ হ্যাঁ ভাই আমার বহুত টেনশন হচ্ছে।
সে বিকিনি পরে নাচে?
কেন?
আরে আমি ছেলেপিলেকে কি ভালো করে খাবো, আমি কোনো কামাই করি না, তোদের কাছ থেকে ধার দেনা নিয়ে চলি আমি।
ছেলে হলো কবে?
আরে আমি যে হানিমুনে যাবো, তারপর হানিমুনে গিয়ে তো কিছু তো হবে, তার 9 মাস পর কি করে খাবো আমি ভাই, এরম করে
তেরিম।
কিছু। আমি না খুব টেনশনে আছি
কেন?
ভাই, আমার মালের রিচার্জ শেষ, আমি কথা বলতে পারছি না। আমাকে 250 টাকাটা ধার দে, তোকে এক সপ্তাহ বাদে 500 টাকা দিয়ে দেবো।
তারপরে পাঠাচ্ছি কেন?
দে দে, দে। আর 250 টাকার ব্যাপার, 500 টাকা, আচ্ছা 1000 টাকা।
ছাড় ছাড় ছাড়, দিচ্ছি দিচ্ছি।
এই নাম্বারে রিচার্জ করে দিবি। হ্যাঁ এই নাম্বারে।
আচ্ছা, হয়ে গেছে রিচার্জ।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल।
ব্যস্ত বলছে ফোন,
হ্যাঁ,
ব্যস্ত বলছে,
এদিকে ফোন কর।
আবার বলছে ব্যস্ত।
आपने जिस व्यक्ति को कॉल किया।
দুবার ডিঙ্গোই তো কেটে গেল,
হ্যাঁ ব্যস্ত তো বলছে,
বাস দিয়ে চলে গেছে।
মানে।
ফোনে ব্লক, পেছনে বাস।
দিশাহীন চোখে খুঁজে যায়।